করতে গেলে অভাব আসতে পারে, কাজ করতে গেলে চ্যালেঞ্জিং মুহূর্ত আসতে পারে, কাজ করতে গেলে বিভিন্ন রুকাওয়াট আসতে পারে, বিভিন্ন বাধা আসতে পারে, বিভিন্ন প্রতিবন্ধকতা আসতে পারে। আমি কোনো প্রতিবন্ধকতার কাছে হার মানব না, আমি কোনো রুকাওয়াট এবং মানে জিনিসের কাছে নতি স্বীকার করব না। আমি আমার মিশন নিয়ে সামনে বাড়তেই থাকবো। সখতি রাহ সে ন ডর, হ্যাঁ এক হিম্মত তো যারা কর, গামজন হোনা है मुश्किल, रास्ता मुश्किल नहीं, कामों को खुद काम पहुंचा देता है अंजामों पर, इब्तिदा करना है मुश्किल, इंतहा मुश्किल नहीं। খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাইহি যথার্থই বলেছেন যে রাস্তা ভয়াবহ, এই জন্য আমি বাড়িতে বসে থাকবো, এরকম করলে তো হবে না, আমাকে ঘর থেকে বের হতে হবে, আমাকে ঝুঁকিপূর্ণ রাস্তা পাড়ি দেওয়ার হিম্মত করতে হবে। আল্লাহ আমাকে পৌঁছে দিবেন, পারবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আমরা সবাই হাত দেখাই আল্লাহ তাআলার কাছে।
আল্লাহু আকবার। জিন্দাবাদ।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، لا سيما على خير الورى وصاحب قاب قوسين أو أدنى، وعلى آله وأصحابه نجوم الهدى. أما بعد، فقد قال الله سبحانه وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، يا أيها الذين آمنوا إن تنصروا الله ينصركم ويثبت أقدامكم. آمنت بالله. صدق الله مولانا العظيم. প্রিয় সংগঠন, শতবর্ষী ঐতিহাসিক রাজনৈতিক সংগঠন জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ হবিগঞ্জ জেলা শাখার অধ্যকারী কাউন্সিল অধিবেশনের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি প্রাজ্ঞ রাজনীতিবিদ, কেন্দ্রীয় জমিয়তের সম্মানিত সহ সভাপতি হযরত মাওলানা আব্দুর রব ইউসুফী দামাত বারাকাতুহুম, মঞ্চে উপস্থিত কেন্দ্রীয় জমিয়তের সম্মানিত যুগ্ম মহাসচিব বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা বাহাউদ্দিন জাকারিয়া সাহেব, বিশেষ অতিথি হিসাবে আরো উপস্থিত আছেন কেন্দ্রীয় সম্মানিত সাংগঠনিক সম্পাদক বিশিষ্ট আলেম দ্বীন বিশিষ্ট ইসলামী গবেষক হযরত মাওলানা নাজমুল হাসান কাসিমি, মঞ্চে উপস্থিত যোগ্য পিতার যোগ্য সন্তান হযরত মাওলানা মাসরুল হক সাহেব এবং প্রবীণ আলেম দ্বীন হযরত মাওলানা শামসুল হক সাদি সাহেব এবং হযরত মাওলানা আব্দুল খালেক, আমরা যাকে বাহুবলী হুজুর বলি অনেক সময়, দামাত বারাকাতু সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ, এবং আমার সামনে উপবিষ্ট সাথী ও বন্ধুগণ, প্রথমেই মহান রব্বুল আলামিনের শাহী দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে হযরত আল্লামা শেখ আব্দুল মুমিন শেখ ইমাম বারি দামাত রহমতুল্লাহ আলাইহি স্মৃতি বিজড়িত এবং আমাদের মুরব্বী অভিভাবক আল্লামা তাফাজ্জুল হবিগঞ্জি রহমতুল্লাহ আলাইহির স্মৃতি বিজড়িত এই হবিগঞ্জ জেলার কাউন্সিলে সমবেত হওয়ার তৌফিক এনায়েত করেছেন। আমরাও সুস্থতার সাথে আপনাদের কাছে এসে উপস্থিত হতে পেরেছি। আপনাদের সাক্ষাৎ আল্লাহ পাক নসিব করেছেন, বুজুর্গানে দ্বীনের দেখা হয়েছে। আমরা সবাই আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, কালিমাতুশ শুকর পড়ে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ বুজুর্গানে দ্বীনের স্মৃতি বিজড়িত সংগঠন, ওলামায়ে দেওবন্দের রক্ত, ঘাম এবং শ্রম মিশ্রিত সংগঠন। এই উপমহাদেশ থেকে ইংরেজ বিতাড়িত হয়েছে, ব্রিটিশ সাম্রাজ্যবাদের যে ব্যবসায়ী কোম্পানি ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিষাক্ত থাবা থেকে এই উপমহাদেশ মুক্ত হয়েছে। এই সংগঠনের ওলামা একরামের নেতৃত্বে, বলিষ্ঠ নেতৃত্বে আমরা তাদের পদাঙ্ক অনুসরণ করে জমিয়ত করছি। আমৃত্যু জমিয়তের এই পতাকা তলে আমাদের অবস্থান যেন আরো সুসংহত হয়, সুদৃঢ় হয়, সেটাই আমাদের চেষ্টা হওয়া উচিত। আল্লাহ যেন এই চেষ্টা আমাকেও করবার তৌফিক দান করেন, আপনাদেরকেও করবার তৌফিক দান করেন।
আমিন।
আমরা আমাদের মুরব্বী আল্লামা তাফাজ্জুল হবিগঞ্জি রহমতুল্লাহ আলাইহি এই বাসায় এবং ওনার স্মৃতি বিজড়িত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান উমেদনগর মাদ্রাসায় বহুবার এসেছি। এবারের প্রোগ্রামে হযরত নেই, হযরতের শূন্যতা, শেখ ইমাম বারি রহমতুল্লাহ আলাইহির শূন্যতা, এমনি ভাবে আরো অন্যান্য বুজুর্গানে দ্বীন, বিশেষ করে রাহবারি মিল্লাত আল্লামা নূর হোসেন কাসেমী রহমতুল্লাহ আলাইহির শূন্যতা, এইসব বড় বড় ব্যক্তিদের শূন্যতা কখনোই পূরণ হওয়ার নয়। কাব্বারানা মৌতুল কোবারা, বড়দের মৃত্যু আমাদেরকে বড় বানিয়েছে। আমরা আজকে দায়িত্ব প্রাপ্ত হয়েছি, প্রকৃত অর্থে দায়িত্ব পালন করবার কোনোই যোগ্যতা আমাদের নেই।
আল্লাহ কাদের মুতলাক, তিনি চাইলে অচলকেও সচল বানাতে পারেন, অযোগ্যকেও যোগ্য বানাতে পারেন। সেই বিশ্বাস আমরা রাখি, সেইভাবে আমরা কাজ করছি। আল্লাহ যেন আমাদের সকলকে যোগ্য বানিয়ে দেন, আমাদের মধ্যে আহলিয়ত পয়দা ফরমান।
আমিন।
সম্মানিত সাথী ও বন্ধুগণ, প্রত্যেকটা কাজের সুনির্দিষ্ট কিছু নিয়ম আছে। সিস্টেম ছাড়া রান্না করাও যায় না, সিস্টেম ছাড়া গাড়ি চালানো যায় না, সিস্টেম ছাড়া একটা সাইকেলও কেউ চালাইতে পারবে না, সিস্টেম ছাড়া কাপড়ও সেলাই করা যায় না, সিস্টেম ছাড়া একটা ফটোস্টেট মেশিনও ব্যবহার করা যায় না। প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা কাজের সুনির্দিষ্ট কিছু নীতিমালা থাকে, কিছু সিস্টেম থাকে। আমরা বলি তরিকে কার। সাংগঠনিক লাইনেও সংগঠনকে মজবুত করবার জন্য সুনির্দিষ্ট কিছু নিয়ম নীতি রয়েছে। এই নিয়ম নীতিগুলো যদি অনুসরণ করা হয় এবং এই নিয়ম নীতিগুলোর যদি প্র্যাকটিস করা হয়, অনুশীলন করা হয় এবং নিয়ম বিরোধী কাজ থেকে যদি বিরত থাকা হয়, তাহলে সাংগঠনিক সাংগঠনিক শক্তি বৃদ্ধি পায়। অন্যথায় সংগঠন নামে থাকবে, কাজের সংগঠন হবে না। এই জন্য আসুন আমরা সর্বপ্রথম নিয়ত করি যে সাংগঠনিক লাইনে সংগঠনের যে নিয়ম নীতি আছে এগুলো যেন আমরা অনুসরণ করতে পারি, তাহলে আমাদের শক্তি বৃদ্ধি পাবে। যেমন মাসিক মিটিং নিয়মিত করা, মাসিক এয়ানত কন্টিনিউ করা, কাজের পরিধি সম্প্রসারিত করা। আমরা কোন জেলাকে মডেল জেলা বলবো, কোন উপজেলাকে মডেল উপজেলা বলবো, কোন ইউনিয়নকে মডেল ইউনিয়ন শাখা বলবো, নিয়ম আছে কিছু। আল্লাহ তাআলা যেন মডেল জেলা হওয়ার নেক প্রতিযোগিতায় আমাদের সকলকে অবতীর্ণ হওয়ার তৌফিক দান করেন।
আমিন।
আমরা একটা জেলাকে সাংগঠনিক দৃষ্টিকোণ থেকে তখনই মডেল জেলা বলবো যেই জেলাটার কমিটি শক্তিশালী, যে কমিটি আজকে গঠিত হয়েছে, নবগঠিত কমিটিকে এবং কমিটির সবাইকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আমরা আশা করছি একটি শক্তিশালী কমিটি হিসাবে কাজ করবে আগামী দিনগুলোতে। একটি জেলার শক্তিশালী কমিটি থাকবে এবং এই কমিটির মাসিক মিটিং নিয়মিত হবে এবং প্রত্যেক সম্মানিত সদস্য মাসিক এয়ানত কন্টিনিউ করবে এবং প্রত্যেক সদস্য একজনের সঙ্গে আরেকজনের রক্ত থাকবে, যোগাযোগ থাকবে, হাই হ্যালো থাকবে, ফোনে হোক সাক্ষাতে হোক।
মডেল জেলা ওই জেলাকে বলবো যেই জেলার অধীনস্থ প্রত্যেকটা উপজেলার পূর্ণাঙ্গ কমিটি থাকবে এবং জেলার অধীনস্থ উপজেলার প্রত্যেকটা ইউনিয়নের পূর্ণাঙ্গ কমিটি থাকবে এবং ইউনিয়নগুলির প্রত্যেকটা ওয়ার্ডের পূর্ণাঙ্গ কমিটি থাকবে।
ঠিক।
এইরকম লাইনে সিস্টেমে একটা জেলাকে মডেল জেলা বলা যায় কিনা সাংগঠনিক দৃষ্টিকোণ থেকে ভেবে দেখতে হবে। আমাদের সেই সক্ষমতা অর্জন করতে হবে। আমরা আজকে কাজের এবং সাংগঠনিক প্রতিবেদন পেয়েছি। আগামীতে আমরা এইরকম প্রতিবেদন প্রত্যাশা করি যে একবার ইউনিয়ন থেকে শেকড় থেকে আমরা রিপোর্ট চাই। আল্লাহ যেন আমাদেরকে সারা বাংলাদেশের প্রতিটি জেলায় কাউন্সিলগুলোতে, ত্রিবার্ষিক কাউন্সিলগুলোতে ওই রকম সাংগঠনিক আঙ্গিকে গুছানো রিপোর্ট পেশ করার তৌফিক দান করেন। বাকি যতটুকু রিপোর্ট আজকে আমরা পেয়েছি, এই রিপোর্ট দেওয়ার জন্য সাবেক সেক্রেটারি সাহেবকে এবং নূতন সেক্রেটারি তিনি আজও আবারও হয়েছেন, আমরা তিনি সহ কমিটির সবাইকে আমরা অভিনন্দন জানাচ্ছি।
আমিন।
আমাদের সংগঠনে কাজ বাড়াতে হবে। আপনারা চারজনের বা তিনজনের বিভিন্ন আসন থেকে নাম ঘোষণা করেছেন, আমরা আপনাদের এই সদিচ্ছাকে এবং সুন্দর পরিকল্পনাকেও স্বাগত জানাই। কিন্তু তার আগে আমাকে ইউনিয়ন লেভেল থেকে উঠে আসতে হবে। আগামীতে আমরা স্থানীয় নির্বাচন, চাই ইউনিয়ন পরিষদের নির্বাচন হোক, চাই উপজেলা পরিষদ নির্বাচন হোক, আমরা সেই নির্বাচনগুলোতে যেন যোগ্য প্রার্থী সেট করতে পারি। এখন থেকে কে যোগ্য প্রার্থী আমাদের কাছে চার্ট থাকবে, পরিকল্পনা থাকবে। যাদের পরিকল্পনা আছে তাদের কাজ আছে, যাদের পরিকল্পনা নাই তাদের কোনো কাজ নাই।
ঠিক।
তা আমরা ইউনিয়ন লেভেলে প্রার্থী দেওয়া, উপজেলা লেভেলে প্রার্থী দেওয়া, এই কাজগুলো তো আমাদেরকে ভাবতে হবে। আমরা যদি দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, চুরিমুক্ত বাংলাদেশ চাই, অনৈতিকতা মুক্ত রাষ্ট্রের কল্পনা করি, আমরা আজকে বলি যে ক্ষুধামুক্ত বাংলাদেশ চাই, আজকে আমরা বলি দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, অথচ এই স্লোগান দেওয়ার জন্য, স্লোগান দেওয়ার আগে আমাদের যেটা ভাবতে হবে যে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে হলে, ক্ষুধামুক্ত বাংলাদেশ গড়তে হলে, মানুষের সেবা মানুষের দরগোড়ায় পৌঁছে দেওয়া, এটাকে নিশ্চিত করতে হলে আগে তো আপনাকে আমাকে তৃণমূল পর্যায়ে নেতৃত্ব শিকড় গাড়তে হবে। নাকি আমি ভুল বলছি? সব জায়গায় আমাকে সৎ এবং তাকওয়াবিক নেতৃত্বের শিকড় গাড়তে হবে। যদি আমরা সেটা করতে ব্যর্থ হই তাহলে কিভাবে দুর্নীতিমুক্ত রাষ্ট্র গঠিত হবে? আজকে দেশের দেশের হাজার হাজার কোটি টাকা বাহিরে লুকিয়ে রাখা হয়েছে, পাচার করা হয়েছে সুইস ব্যাংকে। আর আজকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে জাতি দিশেহারা। আজকে মানুষ ভালোভাবে কিনে জীবিকা নির্বাহ করতে পারতেছে না। নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী যা প্রতিদিন মানুষের দরকার, মানুষ সেগুলো অল্প মূল্যে কিনতে পারতেছে না। এই বিপর্যয়, এই অরাজক অবস্থা, এই দুরবস্থা, দুর্দশা, দুর্গতি তো এই কারণেই তৈরি হয়েছে যে চুরি হচ্ছে, দুর্নীতি হচ্ছে, মানুষের হক নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। এই জন্য ভাই, সৎ আর যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠা করা এটাও জমিয়তের একটা কাজ।
আমরা যদি এই কাজে কৃপণতা কার্পণ্য করি তাহলে সামনে কেমনে বাড়ব? এই জন্য ভাই আমরা সৎ, যোগ্য, তাকওয়া ভিত্তিক নেতৃত্ব প্রতিষ্ঠা করবার মিশন নিয়ে আমরা ইউনিয়ন লেভেল থেকে, উপজেলা লেভেল থেকে প্রার্থী দেওয়ার আমরা পরিকল্পনা গ্রহণ করি। আপনারা আগামী আমেলাতে এই বিষয়ে সুনির্দিষ্ট পরিকল্পনা নিয়ে অগ্রসর হবেন, আমরা সেটা প্রত্যাশা করছি। আজকের এই সম্মেলন থেকে আমি কারাবন্দী আলেমের মুক্তির দাবি করছি। যেই সমস্ত আলেমরা এখনো বন্দী জীবন যাপন করছেন, বড় কষ্টে দিন কাটাচ্ছেন এবং তার পরিবার, তাদের পরিবারেরা মানে অবর্ণনীয় দুর্দশার মধ্যে আছেন, আমরা সার্বিক দিক বিবেচনা করে কারাবন্দী সকল আলেমের, বিশেষ করে আমাদের দলের অন্যতম সহ সভাপতি হযরত মাওলানা জুনায়েদ আল হাবিব সাহেব সহ আমরা সকল কারাবন্দী আলেমদের নিঃশর্ত মুক্তি চাই এবং এটা আমাদের প্রাণের দাবি, দেশের ধর্মপ্রাণ মুসলমানদের দাবি। আল্লাহ তাআলা যেন তাদেরকে মুক্ত করেন এবং আমাদের সকলকে নিষ্ঠার সাথে, একাগ্রতার সাথে, জোর মিলের মাধ্যমে, বাহামি উলফত মহাব্বতের মাধ্যমে, পারস্পরিক সুসম্পর্কের মাধ্যমে, বড়কে সম্মান, ছোটকে স্নেহ, এই সুন্নাহর আলোকে আমাদেরকে সংগঠন পরিচালনা করার তৌফিক দান করেন। আল্লাহ যেন আমাদের সকলকে মজবুতির সাথে কাজ করার তৌফিক দান করেন। আল্লাহ কোরআনে বলেছেন, আমাকে যদি তোমরা সাহায্য করো তাহলে আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করব। আল্লাহ আসমান জমিনের মালিক, আল্লাহকে সাহায্য করার শক্তি সামর্থ্য কারো নাই। তারপরও আল্লাহকে সাহায্য করার শর্ত আল্লাহ তার সাহায্য দেওয়ার জন্য শর্ত হিসেবে জুড়ে দিয়েছেন। এর অর্থ আমাদের যতটুকু সাধ্য আছে, যতটুকু শক্তি আছে, যতটুকু সামর্থ্য আছে, ততটুকু নিয়ে আমরা অগ্রসর হব এবং আল্লাহর হুকুম পালনের জন্য আমি সামনে কদম ফেলতে থাকবো। বাকিটুকু আল্লাহ আমাকে করে দিবেন, আমাকে মঞ্জিলে মাকসুদে আল্লাহ পৌঁছায় দিবেন। কাজ করতে গেলে ভয় আসবে, কাজ করতে গেলে ঝুঁকি আসবে, কাজ করতে গেলে অভাব আসতে পারে, কাজ করতে গেলে চ্যালেঞ্জিং মুহূর্ত আসতে পারে, কাজ করতে গেলে বিভিন্ন রুকাওয়াট আসতে পারে, বিভিন্ন বাধা আসতে পারে, বিভিন্ন প্রতিবন্ধকতা আসতে পারে। আমি কোনো প্রতিবন্ধকতার কাছে হার মানব না, আমি কোনো রুকাওয়াট এবং মানে জিনিসের কাছে নতি স্বীকার করব না। আমি আমার মিশন নিয়ে সামনে বাড়তেই থাকবো। সখতি রাহ সে ন ডর, হ্যাঁ এক হিম্মত তো যারা কর, গামজন হোনা है मुश्किल, रास्ता मुश्किल नहीं, कामों को खुद काम पहुंचा देता है अंजाम पर, इब्तिदा करना है मुश्किल, इंतहा मुश्किल नहीं। খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাইহি যথার্থই বলেছেন যে রাস্তা ভয়াবহ, এই জন্য আমি বাড়িতে বসে থাকবো, এরকম করলে তো হবে না, আমাকে ঘর থেকে বের হতে হবে, আমাকে ঝুঁকিপূর্ণ রাস্তা পাড়ি দেওয়ার হিম্মত করতে হবে। আল্লাহ আমাকে পৌঁছে দিবেন, পারবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আমরা সবাই হাত দেখাই আল্লাহ তাআলার কাছে।
ইনশাআল্লাহ।
তাকবীর!
আল্লাহু আকবার।
ইসলাম বাংলাদেশ হবিগঞ্জ জেলা শাখা
জিন্দাবাদ, জিন্দাবাদ,
আল্লাহ তাআলা আমাদের সকলকে পারস্পরিক সুসম্পর্ক বজায় রেখে সাংগঠনিক নিয়ম নীতি অনুসরণ করে সুনির্দিষ্ট পরিকল্পনা গ্রহণ করে বাস্তবায়ন করার দৃঢ় মানসিকতা নিয়ে সাংগঠনিক কাজ পরিচালনা করার তৌফিক দিন। আপনাদের সকলের হাজিরি আল্লাহ কবুল করেন, আমাদের সকলের উপস্থিতি আল্লাহ কবুল করেন। আবার বুজুর্গানে দ্বীন উপস্থিত সকল সম্মানিত নেতৃবৃন্দকে মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাই।